যাই হোক, আজকে একটা বিষয় নিয়ে এতদিন যাবত ক্লাস হলো, আজকে একটা কুইজ থাকবে এই সকলের উদ্দেশ্যে ক্লাসের। যদি এই প্রশ্নটা তোমরা উত্তর সঠিক দিতে পারো তাহলে তোমাদের পাঁচ হাজার টাকা উপহার দেওয়া হবে। তাহলে প্রশ্ন করি আমি।
না স্যার, করেন অবশ্যই।
আচ্ছা, প্রশ্নটা এই বরুণক দিয়ে শুরু করাই। আচ্ছা, প্রশ্ন তোমরা শুনবে, মানে তোমাদের মধ্য থেকে এনে যদি উত্তরটা সঠিক হয়, মানে তোমরা যেহেতু একই মানে ক্লাসমেট, একই শ্রেণীতে পড়ো, তোমাদের টাকাটা দেওয়া হবে, তোমরা সকলে মিলে সেই টাকাটা নিয়ে মনে করো যে নাস্তা পানি খাবে, ঠিক আছে?
আচ্ছা।
একজন যদি সঠিক উত্তর দিতে পারে, ঠিক আছে? তো তোমাকে আমি প্রশ্ন করাচ্ছি। প্রশ্নটা হচ্ছে যে মনে করো যে মৌয়ের বাপের চারটা মেয়ে আছে,
হুম।
তাহলে প্রথম জনের নাম জানুয়ারি, দ্বিতীয় জনের নাম ফেব্রুয়ারি, তৃতীয় জনের নাম মার্চ, তাহলে চতুর্থ জনের নাম কত?
এপ্রিল।
এপ্রিল।
হুম।
চতুর্থ চতুর্থ জন যে আছে এপ্রিল, শিওর?
অবশ্যই। শিওর।
শিওর। আচ্ছা, কি মনে হচ্ছে? সে বললো যে চতুর্থ জনের নাম এপ্রিল, কি কথা ঠিক?
হ্যাঁ, ঠিক।
এপ্রিলে।
জি।
আচ্ছা, কেন মনে হচ্ছে ঠিক?
কারণ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তারপরে তো এপ্রিলই হবে।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তারপর এপ্রিলেই হবে। কি তোমার মতে কি এপ্রিল ঠিক?
এপ্রিল।
ঠিক এপ্রিলে ঠিক।
এপ্রিলই ঠিক।
কেন ঠিক মনে হচ্ছে?
আহ কারণ হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। এপ্রিলে তো ছয় নম্বর।
আচ্ছা আচ্ছা, এই প্রশ্নটা, আচ্ছা আমি আবারও বলতেছি, প্রশ্নটা আমি আবারও বলতেছি, একটু মনোযোগ সহকারে শুনবে। প্রশ্নটা আবারও বলতেছি। মৌয়ের বাপের চারটা সন্তান, ঠিক আছে, চারটা মেয়ে। প্রথম জনের নাম জানুয়ারি, দ্বিতীয় জনের নাম ফেব্রুয়ারি, তৃতীয় জনের নাম মার্চ, তাহলে চতুর্থ জনের নাম কি? এটা হচ্ছে কোশ্চিন। তোমরা বলতেছো চতুর্থ জনের নাম এপ্রিল, ঠিক আছে? প্রশ্নটার সাথে আমি সহমত হতে পারতেছি না। আচ্ছা, তোমার মতে কি April sure?
April. Sure.
April sure?
জি।
তোমার মতে এপ্রিল শিওর? আচ্ছা, আমি প্রশ্নটা মানতে মানে প্রশ্নটা যে এপ্রিল শিওর এটা আমি মানতে চাচ্ছি না, কারণ তোমাদের বুঝতে একটু ভুল হচ্ছে মনে হয়। তোমরা কি আমার প্রশ্নটা কি বুঝতে পারিছ? আমার মতে তোমাদের মনে হয় প্রশ্নটা বুঝতে ভুল হচ্ছে।
না স্যার, আমরা ঠিকই বুঝছি।
হ্যাঁ, ঠিকই ঠিকই।
না স্যার, আমরা ঠিকই বুঝছি।
তোমার তোমাদের মধ্যে কি তোমাদেরটা রাইট? তাহলে কি ভুলটা কি আমি?
হ্যাঁ স্যার, আপনি আপনি আপনি
হ্যাঁ, মানে ভুলটা কি আমি? মানে তোমাদের কি টাকা না দেওয়ার জন্য কি আমি মানে এরকম মনে হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ।
তো দর্শক মন্ডলী, আপনারা মানে আমি যে প্রশ্নটা বললাম, আপনাদের মতে কি আপনাদের মতে কি তারা কি ঠিক উত্তর দিছে? তারা বলতেছে নাকি তারা ঠিক উত্তর দিছে, আমি তাদের উপহারটা না দেওয়ার কারণেই মূলত বলতেছি যে না, তারা উত্তরটা ভুল দিয়েছে। তা আপনাদের মতে কি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের মতে সঠিক উত্তরটা কি। আর আমি তোমাদের সঠিক উত্তরটা দিয়ে দিচ্ছি, নাহলে তোমরা হয়তোবা আমার উপর মন খারাপ করবে যে স্যার একটা উপহার দিতে চাইলো, উপহার দিতে চাই, উপহার না দেওয়ার কারণে আমাদের প্রশ্নটা স্যার সঠিক হিসেবে গণ্য করলো না। আমি উত্তরটা ভাঙাই দিচ্ছি। প্রশ্নটা।